আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাসি মুখ খামার এর পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমার এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন সবার প্রতি রইল আমার এক বুক ভালোবাসা। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো প্রতারণা। আজকে অনেকেই এই কোয়েল পাখি কিনতে গিয়ে প্রতারণার শিকার হচ্ছে। তো যা হোক, প্রতারণার বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি সবাই পুরোপুরি উপভোগ করবেন, সঙ্গেই থাকুন। আমি বাংলাদেশের প্রায় সব জেলাতেই পাখি বিক্রি করে থাকি। জিরো থেকে সব ধরনের পাখি আমি বিক্রি করে থাকি। তা আমার নিয়মটা হচ্ছে, যদি আপনি পাখি নেন, আপনি যদি পাখি নেন সর্বপ্রথমে আপনি যে কয় পিস পাখি নেন সেটা হলো পরের বিষয়, আপনাকে বুকিং দিতে হবে। অর্থাৎ যখন আপনি বুকিং দিবেন, আপনার পাখিটা আমি কনফার্ম করলাম, তারপরে পাখি নিয়ে আমি কাউন্টারে যাব। কাউন্টারে গিয়ে আপনি যে জেলায় হোক আপনার গাড়িতে আমি পাখি ওঠানোর আগে আপনাকে বিল পেমেন্ট করতে হবে, সম্পূর্ণ বিল পেমেন্ট করতে হবে। তারপরে আমি সঙ্গে সঙ্গে আপনাকে গাড়ির ড্রাইভার হোক, গাড়ির সুপারভাইজার হোক, ওনার নাম্বার দেব। তাহলে আমার দায়িত্ব শেষ। আপনি সুপারভাইজারের সাথে কথা বলে নেট করে নেবেন কোথায় মাল আপনি নামবে আর কোথায় মাল নামালে আপনার সুবিধা হয়, ওই গাড়ির সুপারভাইজারের সঙ্গে আপনি আলোচনা করবেন। আর আমি আপনার যে জেলা, আশা করি সেই জেলার গাড়ি কোন লাইনে চলে সেই স্ট্যান্ড থেকে আপনার, মানে সেই টার্মিনাল থেকে আপনার আমি মাল উঠায় দেবো ইনশাল্লাহ। তো যা হোক, আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন।
আমাদের মধ্যে অনেকে আছে আমরা প্রতারণার শিকার হচ্ছি, কারণ জেনে না জেনে যে কাউকে আমরা অ্যাডভান্স অর্থাৎ বুকিং দিচ্ছি, আসলে রিয়েলি সে খামারে কিনা, আসলে তার চ্যানেল দেখে আসলে বোঝার কায়দা আছে কিনা সেটা আপনারা বিবেক বিবেচনা করবেন। কারণ যার খামার যার খামার তা তার ফেস নিয়ে তাকে ভিডিও করতে হবে। আপনাদের এই বিষয়টা আসলে সচেতন থাকা দরকার। আপনারা যাচাই বাছাই না করে কোনো সময়ের জন্য বুকিং দিবেন না। আপনারা মূলত চ্যানেলে ঢুকুন, ভিডিও দেখুন, কমেন্ট করুন, কমেন্টের রিপ্লাই কমেন্টের রিপ্লাই সে দিচ্ছে কি না, আসলে এই বিষয়ে আমাদের সচেতন থাকা দরকার। আমাদের হান্ড্রেড পারসেন্ট সচেতন হয়ে তারপরে আমরা বুকিং করব। তার সাথে আপনি কথা বলুন, সরাসরি ভিডিও কলে কথা বলুন। তার সাথে কথা বলে আপনি যদি বুকিং দেন সেক্ষেত্রে হয়তো আপনারা ঠকবেন না, প্রতারণার শিকার হবেন না। না জেনে না বুঝে ঘুট করে আপনি বুকিং দিলেন, তাহলে ধরা তো আপনি খেতেই হবে। তার মানে থানা কোথায়, জেলা কোথায়, ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্ট, সব বিষয়ে আপনার কিন্তু আসলে জানাটা দরকার আছে। আর যে নাম্বারে আপনি কথা বলতেছেন, এখন তো বর্তমানে ধরেন যে নাম্বারের উপর যদি আপনি কেস করেন, সে বেড়ার বাইর থাকার মানে কপাল হবে না। নাম্বারের কেসটা তো দ্রুত চলে। তো আসলে আপনারা প্রতারণার শিকার হবেন না কোন সময়, আগে আপনি যাচাই বাছাই করে নিন যে প্রকৃত সে খামারে কি না, তারপরে আপনারা নিশ্চিন্তে বুকিং দিবেন। আমরা খামারি আছি, যারা যারা রিয়েল খামারি আছি তারা কোনো সময়ের জন্য কাউকে ধোকা দিবে না। কারণ এই ব্যবসায় আমার রুজি, এই ব্যবসা করে আমার পেটে ভাত ঢোকে। তাহলে আমি যদি আপনার সঙ্গে প্রতারণা করি তাহলে আল্লাহ সবে না। আপনি যদি আমাকে কিছু নাও করতে পারেন, এনি টাইম অ্যাক্সিডেন্ট হোক, অসুখ বিসুখ যেভাবেই হোক, সে খামারে ধ্বংস হয়ে যাবে।
তা আসলে ভাই, আমি তাড়াশ থানা সিরাজগঞ্জ জেলার ছোট্ট একটা ছেলে। এ যাবৎ আসলে অনেকে আমাকে মানে কমেন্ট করে জানাচ্ছে যে ভাই আপনার জেলা সিরাজগঞ্জ, আমার জেলা যাই হোক বরিশাল, অনেক তফাৎ। তো আসলে আমি যে আপনাকে বুকিং দেব, আসলে কেমনে কি দেব ভাই? মানে আসলে আপনাদের কথা ঠিক আছে, আপনারা মানে যেটাই মানে যে ডিসিশনই নেন একটু ভেবে চিনতে নেন, প্রতারণার শিকার হয়েন না ভাই। দরকার হয় আপনি যদি পাঁচশো টাকা হোক এক হাজার টাকা খরচ করে যদি তার খামারে আসা লাগে, যদি কোনো খামারে আসেন তাহলে তো আপনার কোনো ধোকাবাজ আসলে ধোকাদার কোনো সিস্টেম থাকবে না। কারণ তা আপনি তার বাসায় আসলেন, তার বাসা ঘুরে দেখলেন রিয়েল সে খামারে কিনা। যা হোক, আমার মানে জানা মতে এটা করাই উত্তম যে আপনার বাসা যেখানেই হোক আপনি খামারে আসেন, দরকার হয় এক হাজার পনেরোশো দুই হাজার টাকা খরচ হোক, যেহেতু আপনি মাল তো আর মানে কম মাল নেবেন না, কারণ এক হাজার পিস মালের দাম পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা এমনও আছে। তাহলে কেন আপনি ঘুট করে বুকিং দিয়ে ধরা খাচ্ছেন? আর প্রথমে যদি আপনি আসেন ওই খামারের কাছে, একবার আসলেই সারা জীবনের জন্য লাইনটা ক্লিয়ার হয়ে গেল। তাহলে আসলে আমাদের একটু মানে আউট নলেজ থাকাটা দরকার। আশেপাশে হলে তো আসবেনই, আর যদিও দূরে হয় প্রথম চান্সে আপনি খামারে খামার পরিদর্শন করুন, তাহলে আপনারা এই প্রতারণার শিকারটা হবেন না। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারতেছেন। তারপরও যদি আপনাদের মানে আমার ভাষা আসলে বুঝতে যদি আপনাদের কোনো সমস্যা হয়, আপনি ইনবক্সে ফোন দিন, ইয়ে ফোন করতে পারেন, আবার ধরেন যে আপনি কমেন্ট করতে পারেন, নগদে রিপ্লাই পাবেন।